আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আবার অনেকে রেজাল্ট নিয়ে হতাশায় আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব এসএসসি 2025 ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে পরীক্ষার রেজাল্ট দেখা যাবে এই বিষয়টি নিয়ে। তোমরা যারা হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে অনায়াসে নিজে নিজেই তোমাদের পরীক্ষার রেজাল্টটা দেখতে চাও, তারা এই ভিডিওটি দেখলেই তোমরা নিজেরাই তোমাদের পরীক্ষার ফলাফল দেখতে পাবে। এজন্য তোমাদের সর্বপ্রথম তোমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার নামে একটি সফটওয়্যার রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে তোমরা সার্চ বারে যাবে এবং এখানে গিয়ে এসএসসি এক্সাম রেজাল্ট 2025 লিখে সার্চ করবে। তোমরা যখন এসএসসি এক্সাম রেজাল্ট 2025 লিখবে তখন তোমাদের ফোনের ইন্টারফেসটা এই রকম হবে। তোমাদের এই বিষয়টি লেখা শেষ হয়ে গেলে তখন সার্চ করবে এবং সার্চ করার পরে তোমাদের আরেকটি পেজে নিয়ে যাবে। পেজটি দেখতে ঠিক এরকম হবে এবং এখানে সার্চ করার পরে আমরা দেখতে পাবো যে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে, কারো কারো ক্ষেত্রে এই ওয়েবসাইটটি দ্বিতীয় অবস্থানও থাকতে পারে। আমরা দেখব এডুকেশন বোর্ড বাংলাদেশ, এরকম একটি ওয়েবসাইট আসবে এবং এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের আরও একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এডুকেশন বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে আমরা আরও একটি নতুন পেজ পেলাম এবং এখানেই আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে হবে, যার ফলশ্রুতিতে আমরা আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পাবো। তো এখানে কিছু ঘর পূরণ করতে হবে। প্রথমে যে অপশনটি রয়েছে এক্সামিনেশন এবং এখানে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এই ঘরটি অটোমেটিক পূরণ করে দেয়া থাকবে। এখানে এয়ার, তোমরা যারা 2025 সালে এক্সাম দিয়েছো তোমরা এখানে 2025 লিখে দেবে এবং এর পরবর্তীতে লেখা আছে বোর্ড এবং বোর্ডের এই জায়গায় তোমরা তোমাদের বোর্ডটা সিলেক্ট করে দেবে। তোমরা যে যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা তোমরা সিলেক্ট করে দেবে। এর পরবর্তীতে রয়েছে রোল নম্বর। এই রোল নম্বরের এই জায়গাটাতে তোমরা তোমাদের এডমিট কার্ডে থাকা রোল নম্বরটি দিয়ে দেবে। এর পরবর্তী রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, এই ঘরে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেবে এবং এইখানে কিছু সংখ্যা দেখতে পাচ্ছ 3 + 3, এখানে যে কোনো সংখ্যাই থাকতে পারে, এই সংখ্যাটা এখানে হিসাব করে বসিয়ে দিতে হবে। যেমন আমরা যদি ধরি যে 3 + 3, এখানে আমাদের অ্যান্সার আসবে 6, আমরা এই ঘরটাতে 6 বসিয়ে দেব। তোমরা যখন রেজাল্টটা চেক দেবে তোমাদের ক্ষেত্রে যে কোনো সংখ্যাই থাকতে পারে, সেটা তোমরা এখানে ক্যালকুলেশন করে দেবে এবং ক্যালকুলেশন করা শেষ হয়ে গেলে এই যে তোমরা দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া আছে সাবমিট বাটন, এই সাবমিট বাটনটাতে ক্লিক করলেই তোমাদের রেজাল্টটা সাথে সাথে দেখা যাবে। আশা করি ভিডিওর আলোচ্য বিষয়টা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো।
সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।